আসসালামু আলাইকুম। খুবই সহজভাবে piyaju তৈরির রেসিপি শেয়ার করেছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। পাশাপাশি মাস জুড়ে কিভাবে পেঁয়াজুটা সংরক্ষণ করবেন তার দুইটা পদ্ধতিও শেয়ার করেছি। piyaju তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ নিয়েছি বুটের ডাল আর হাফ কাপ নিয়েছি মসুর ডাল এবং মুগ ডাল মিলিয়ে। আপনি চাইলে এখানে যে কোনো একটা ডাল দিয়ে পেঁয়াজুটা তৈরি করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে এখন ডালটাকে 2 থেকে 3 বার একটু পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নেব। piyaju তৈরির রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ডালটা ধোয়া হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আধা ঘন্টা থেকে 40 মিনিটের জন্য ডালটাকে একটু ভিজিয়ে রাখবো। ডালটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনি চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন, তবে ব্লেন্ড করার সময় কিংবা বাটার সময় এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। পেঁয়াজগুলো তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ নিয়েছি পেঁয়াজ কুচি, 6 থেকে 7টার মতো দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, আরও দিয়েছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। কালারের জন্য দিয়েছি সামান্য একটু জাফরং, দিয়েছি সামান্য কিছু গোটা জিরা, আরও দিয়েছি হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে মাখিয়ে নেব, যাতে পেঁয়াজ থেকে এক্সট্রা একটু পানি ছেড়ে দেয়। মাখানো হয়ে গেছে। এখন আগে থেকে বেটে রাখা ডালটাকে এ পর্যায়ে দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ আবারও একসাথে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। ডালটা মাখানো হয়ে গেছে। এখন আমরা piyaju শেপ দিয়ে নিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপেই পেঁয়াজুগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো piyaju আমি একইভাবে বানিয়ে নিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু উল্টে পাল্টে ভেজে নেব। এটাকে পুরোপুরি ভাজা যাবে না, কারণ এটা আমরা ফ্রোজেন করে রাখবো। এ পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য কিছু piyaju আমি ভেজে শেয়ার করছি।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পেঁয়াজুটা ভাজার পরে ঠিক এমন কালার আসবে। আর এই পেঁয়াজুটা হচ্ছে আমরা ফ্রোজেন করব, হালকা ভেজে নিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এখন এই পেঁয়াজুটা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো মাস জুড়ে। কিছু piyaju বানানোর পর পরে আমি একটা ট্রেতে নিয়ে ডিপে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। এখন শক্ত হয়ে গেছে, এখন জিপলক ব্যাগে ভরে এটাকে সংরক্ষণ করতে পারবো। প্রয়োজন মতো জাস্ট বের করে ভেজে নিলেই হয়ে যাবে।